বন্ধুরা, আজকের দিনে ওভারঅল গ্লোবাল মার্কেটের সাথে সাথে ডোমেস্টিক মার্কেটে চারিদিকে যেদিকে দেখবেন বেশ কিছু নেগেটিভ সেন্টিমেন্ট মার্কেটে রয়েছে, যার মধ্যে সব থেকে বড় নেগেটিভ সেন্টিমেন্ট হচ্ছে ইউএস মার্কেট রিলেটেড, যেখানে ইল্ড কার্ভ ইনভার্সন আমরা দেখতে পাচ্ছি, যেটা আমাদের স্টক মার্কেটের জন্য বিশাল বড় নেগেটিভ সেন্টিমেন্ট ক্রিয়েট করে। এই ইল্ড কার্ভ ইনভার্সন কি জিনিস সেটা ভিডিও নেক্সট পার্টে আমি আপনাদের বোঝাচ্ছি। তবে এই ইল্ড কার্ভ ইনভার্সনের জন্য ইউএস মার্কেটের রিসেশনের আশঙ্কা মার্কেট এক্সপেকটেশন রাখছে। আর এই নেগেটিভ সেন্টিমেন্টকে যদি আপনি সঠিকভাবে ইউজ করতে পারেন তবেই আপনি লং রানে মার্কেটে টিকে থাকতে পারবেন। আর আমি আমার এক্সপিরিয়েন্স থেকে যেটুকু বুঝেছি যে মার্কেটে যদি আপনি লং রানে টিকে থাকতে পারেন তবেই আপনি মার্কেটে সাকসেসফুল হয়ে যাবেন। অ্যাকচুয়ালি মার্কেটে প্রফিট কামানোর জন্য আপনার ফান্ডামেন্টাল নলেজের থেকে বেশি ইম্পর্টেন্ট আপনার এক্সপিরিয়েন্স এবং কনফিডেন্স। কারণ সঠিক লেভেলে আমিও আপনাদের বলে দেবো যে কোন কোম্পানি কখন কিনতে হবে, সেই কোম্পানিটায় সঠিক বড় অ্যালোকেশনের সাথে ইনভেস্ট করার জন্য সবার প্রথমে মার্কেটে টিকে থাকার কনসেপ্টটা আপনার কাছে ক্লিয়ার থাকতে হবে, যখন নেগেটিভ সেন্টিমেন্টের মধ্যে আপনি বড় অ্যামাউন্ট ইনভেস্ট করতে পারবেন। তো আজকের মার্কেট কন্ডিশনে চারিদিকে বেশ কিছু নেগেটিভ সাইন রয়েছে, যার মধ্যে সবার প্রথম পয়েন্টস তো বলে দিলাম ইউএস মার্কেটে ইনফ্লেশনের পয়েন্টস রয়েছে, যেখানে ইন্টারেস্ট রেট কাট হওয়ার কারণে অনেকে এক্সপেক্ট করছে, যেটা অতীতেও যদি আপনি হিস্ট্রি উঠিয়ে দেখেন যখন যখন রেট কাট হয়েছে তখন কিন্তু মার্কেটে রিসেশনের একটা আশঙ্কা থেকেই যায় এবং প্রত্যেকবার রেট কাটের পরে মার্কেটে কিন্তু সামান্য কারেকশন আসতে পারে। আর বিশেষ করে ইল্ড কার্ভ ইনভার্সনের সময় কিন্তু রিসেশনের আশঙ্কা থাকে, যে কারণে ডেফিনেটলি ইউএস মার্কেটের জন্য এটা বিশাল বড় একটা চুনতি আমাদের সামনে। আর নেক্সট পয়েন্টে বাংলাদেশেও কিছু প্রবলেম চলছে। এবার বাংলাদেশের সাথে যদি ইন্ডিয়ার ফার্দার কোনো নেগেটিভ সেন্টিমেন্ট ক্রিয়েট হয়, যদি কোনো কারণে ওয়ার সিচুয়েশন ক্রিয়েট হয়, তাহলে গ্লোবাল মার্কেটের সাথে সাথে ইন্ডিয়ান মার্কেটেও কিন্তু বিশাল বড়সড় একটা কারেকশন বা ক্র্যাশের আমরা এক্সপেকটেশন রাখতেই পারি। নেগেটিভ দিকটা আপনাকে ধরতেই হবে। জাপানিজ মার্কেটে দুদিন আগে আমরা নেগেটিভ সাইন দেখেছি, কালকে একদিনে মার্কেটকে আমরা থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট ডাউনে যেতে দেখেছি। আবার আজকেই ভোরবেলায় আমি ভিডিওটি বানাচ্ছি রাত বারোটা বাজে, তো এই মুহূর্তে যদি আমি আজকের দিনটাকে হিসাব করি, ছ তারিখই ধরি, তাহলে একদিনে কিন্তু আজকে সমস্তটা রিকাভারি করে মার্কেট ওপেনিং এর সময় আপনি দেখেছেন ওয়ান পার্সেন্ট ক্রস করে গেছিল পজিটিভ, সেখান থেকে মার্কেট ক্লোজ হতে হতে কিন্তু আবার market almost point five percent নেগেটিভে চলে গেছে। তো ডেফিনেটলি দুদিনের মধ্যে ফোর পার্সেন্ট মতন কারেকশন। গ্লোবাল মার্কেটে যদি আমি দেখি তাহলে গ্লোবাল মার্কেটে অলরেডি রিকভারি স্টার্ট হয়ে গেছে, তাহলে মার্কেট একদিন সাড়ে তিন পার্সেন্ট ডাউনে যাচ্ছে, আবার পরের দিন ওয়ান পার্সেন্ট পজিটিভে ওপেন হচ্ছে। চারিদিকে নেগেটিভ সেন্টিমেন্ট রয়েছে, ইন্ডিয়ার জিডিপি ফার্স্ট ক্লাস পজিশনে রয়েছে, তো বেশ কিছু পজিটিভ সেন্টিমেন্ট রয়েছে। এই নেগেটিভ সাইনের মধ্যে মার্কেট নেগেটিভে গেলে আপনি কিভাবে ডিসিশন নিতে পারবেন সেই পয়েন্টসগুলোই আজকের ভিডিওতে ডিটেল আমার এক্সপিরিয়েন্স এবং নলেজ আপনার সাথে শেয়ার করব। কোনো স্টক স্পেসিফিক ডিসকাস করব না, তবে একটা দুটো সেক্টর নিয়ে ডিসকাস করবো, যেই সেক্টরগুলোতে কারেন্ট মার্কেট সিচুয়েশনে আমি মনে করছি মার্কেট যদি কোনো কারণবশত নেগেটিভে যায় তাহলে এই সমস্ত সেক্টরগুলোতে বিশাল বড় অপরচুনিটি ক্রিয়েট হতে পারে। যার মধ্যে ওয়ারেন বাফেট কিন্তু লেটেস্ট তার পোর্টফোলিওর সব থেকে বড় অ্যালোকেশনের সাথে অ্যাপেল কোম্পানিটাকে তিনি হোল্ড করতো, যেখানে তিনি তার ফিফটি পার্সেন্ট স্টেককে বিক্রি করেছে। বলা হচ্ছে যে এখানে পঁচাত্তর বিলিয়ন ডলার তিনি তার অ্যাপেল স্টকে বিক্রি করেছে। যেই ওয়ারেন বাফেট আমাদের লং টার্মের জন্য কোম্পানি হোল্ড করতে বলেন, তিনিই কিন্তু তার পোর্টফোলিওর fifty percent stake main company থেকে এক্সিট করেছে। তো এগুলো মিলিয়ে মিশিয়ে কিভাবে আমাদের ডিসিশন নেওয়া উচিত সেই পয়েন্টসগুলো ডিসকাস করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিওটি যদি দেখে মনে হয় কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না এবং আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চাইলে ভিডিওটিকে ফ্যামিলি মেম্বার্স অথবা বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না এবং আমার সাথে কমিউনিকেশন রাখার চেষ্টা করুন, আপনাদের মনের কোশ্চেন আমাকে ফেলার চেষ্টা করুন, আমি আমার তরফ থেকে আপনাদের কোশ্চেনগুলো মানে আপনাদের কমেন্টসগুলোর বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো চলুন ভিডিওর মেন কনসেপ্টে ঢোকা যাক। তার আগে যদি আমি বলে দিচ্ছি, যদি আপনারা আমাকে ফলো না করে থাকেন ফেসবুক পেজে, অবশ্যই ফেসবুক পেজ ফলো করে নেবেন। মার্কেট ভলাটিলিটির মধ্যে কি কি পজিটিভ সেন্টিমেন্ট রয়েছে, কি কি নেগেটিভ সেন্টিমেন্ট রয়েছে, লাইভ মার্কেটের সমস্ত আপডেট ওখানে আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই ফেসবুক পেজ ফলো করে নেবেন, ডেসক্রিপশনে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। আসুন সবার প্রথমে ইউএস মার্কেটের নেগেটিভ সেন্টিমেন্ট, যেটাকে আমরা পজিটিভ হিসেবে ইউজ করতে পারি, সেই পয়েন্টসটা বোঝা যাক, যেটাকে আমরা বলছি ইল্ড কার্ভ ইনভার্সন। আর ইল্ড কার্ভ ইনভার্সনের জন্যই কিন্তু মার্কেটে রিসেশন আসে। সবার আগে রিসেশন পয়েন্টসটা ক্লিয়ার করি। রিসেশন আমরা তাকেই বলি যখন ব্যাক টু ব্যাক দুটো কোয়ার্টার আপনার জিডিপি গ্রোথ যদি ডি গ্রোথ হয়। মনে করুন এবার আমার জিডিপি গ্রোথ রয়েছে এইট পার্সেন্ট, এবার নেক্সট একটা কোয়ার্টারে আমি সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট দিলাম, তার পরের কোয়ার্টারেও যদি সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট থেকে ডাউন হয়, মানে ব্যাক টু ব্যাক দুটো কোয়ার্টারে যদি ডাউন ট্রেন্ড আসে, তাহলে সেটাকে আমরা বলে থাকি রিসেশন। আর রিসেশন আসলে কিন্তু সেটা স্টক মার্কেটের সাথে একদম লিঙ্ক রয়েছে, স্টক মার্কেটে ডেফিনেটলি কারেকশন অথবা ক্র্যাশ আমরা দেখতে পারি। আর ইউএস মার্কেটের জন্য এটা বিশাল বড় একটা নেগেটিভ সাইন হতে পারে। আর ইল্ড কার্ভ ইনভার্সন কেন আমাদের নেগেটিভ সাইন প্রোভাইড করে? ইল্ড কার্ভ ইনভার্সনের মানে কি? ইল্ড কার্ভ ইনভার্সনের মানে হচ্ছে, দেখুন বেসিকলি যখন আমরা কোনো ইন্টারেস্ট রেটকে কম্পেয়ার করি, লং রানের ইন্টারেস্ট রেট কিন্তু সবসময় শর্ট রানের ইন্টারেস্ট রেটের থেকে বেশি হয়। এবার কখনো কখনো কোনো সেন্টিমেন্ট নেগেটিভে যাওয়ার কারণে এরকমও হয়ে যায়, ঠিক তার উল্টোটা হয়ে যায়, মানে শর্ট টার্ম ইন্টারেস্টটা লং টার্মের থেকে বেশি হয়ে যায়, সেটাকেই বলা হয় ইল্ড কার্ভ ইনভার্সন। আর যখন যখন ইল্ড কার্ভ ইনভার্সন এরকম সেন্টিমেন্টে আসে, তখন কিন্তু মার্কেটের রিসেশনের একটা চান্স এসে যায়। আর লেটেস্ট যদি আমি আজকের দিনে মার্কেট সিচুয়েশন দেখি, তাহলে কিন্তু ইউএস মার্কেটে আমরা ইল্ড কার্ভ ইনভার্সনটাকে দেখতে পাচ্ছি, যে কারণে ডেফিনেটলি মার্কেটে কিছুটা হলেও চান্স রয়েছে ইউএস মার্কেট রিসেশনে যাওয়ার। কিন্তু এক্সপার্টদের ভিউ বলছে যে ইউএস মার্কেট কোনো মতেই রিসেশনে যাবে না, এবং রিসেশনে যাওয়ার আগে যদি ফেড তার ইন্টারেস্ট রেটকে কাট করতে পারে, সেটা কিন্তু মার্কেটকে একটু কিছুটা হলেও ফুয়েল ক্রিয়েট করবে। যে কারণে ডেফিনেটলি যত তাড়াতাড়ি ইন্টারেস্ট রেট কাট হওয়া স্টার্ট হবে, সেটাই ইউএস মার্কেটের জন্য পজিটিভ সাইন হবে, কারণ মার্কেটে তত ক্যাশ ফ্লো হবে, বড় বড় কোম্পানিগুলো তাদের ক্যাপিটাল এক্সপেন্ডিচার প্ল্যান করবে এবং যেটা আমাদের ইন্ডিয়ান মার্কেটকেও কিন্তু পজিটিভ সেন্টিমেন্টে দেবে।
যার মধ্যে যদি ইন্টারেস্ট রেট কাট হওয়া স্টার্ট হয় তিনটে সেক্টর সব থেকে বেস্ট পারফরমেন্স করতে পারে, যার মধ্যে ইন্ডিয়ার ব্যাংকিং কোম্পানিগুলো চলে আসবে। যদি ইউএস ইন্টারেস্ট রেটকে কাট করে তাহলে ইন্ডিয়াকে কিন্তু ইন্টারেস্ট রেট কাট করতে হবে, আর ইন্ডিয়া যদি ইন্টারেস্ট রেটকে কাট করে তাহলে কস্ট অফ বরোয়িং রিডিউস হয়ে যাওয়ার কারণে ইন্ডিয়ার ব্যাংকিং কোম্পানিগুলো বা ফিনান্সিয়াল অথবা সোজা কথায় ব্যাংক অথবা এনবিএফসি কোম্পানিগুলোর মধ্যে একটা বড়সড় আপট্রেন্ড আসতে পারে। সেকেন্ড পয়েন্ট হিসেবে যেহেতু ক্যাপেক্স প্ল্যান স্টার্ট হবে, চায়নার ডাম্পিং ওখানে অলরেডি কমপ্লিট হয়ে গেছে, যেখানে কেমিক্যাল কোম্পানিগুলো এবং ফার্টিলাইজার কোম্পানিগুলো ডোমেস্টিকের সাথে সাথে ফরেন সাপোর্ট পেয়ে যাবে। তো ওভারঅল কেমিক্যাল এবং ফার্টিলাইজার সেক্টরটাকে ফোকাসে রাখা যেতে পারে। তো banking sector, chemical sector, fertilizer sector, আর তার সাথে সাথে সব থেকে বড় পজিটিভ সাইন হবে যেহেতু কদিনে ন্যাসড্যাক কারেকশন হয়েছে, ইন্টারেস্ট রেট যদি কাট হওয়া স্টার্ট হয় তাহলে ক্যাপেক্স সাইকেল স্টার্ট হলে কিন্তু ইন্ডিয়ার IT কোম্পানিগুলোতে বাম্পার লেভেল অপরচুনিটি আসবে। ন্যাসড্যাক পারফরমেন্স করলে ইন্ডিয়ার IT কোম্পানিগুলো পারফরমেন্স করবে। তো ওভারঅল এই কটা সেক্টরটাকে মাথায় রাখবেন, banking sector, chemical sector, fertilizer sector এবং তার সাথে সাথে IT sector. কোনো কারণবশত মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে এই সেক্টরের বেস্ট কোম্পানিগুলো, গ্রেট ভ্যালুয়েবল কোম্পানিগুলো যেগুলো এখনো রিটার্ন দেয়নি, সেই কোম্পানিগুলোকে ডিসকাউন্টে পেলে দাবিয়ে ইনভেস্টমেন্ট করুন। একটু ধৈর্য ধরে হোল্ড করতে পারলে ডেফিনেটলি পোর্টফোলিওতে আপনি বাম্পার লেভেল প্রফিট গেইন দেখতে পাবেন। নেক্সট পয়েন্টে পয়েন্ট নাম্বার টু মাথায় রাখবেন, আজকের দিনে ওভারঅল গ্লোবাল কিন্তু একে অপরের সাথে লিঙ্ক রয়েছে। আপনি কখনোই এইভাবে নিতে পারবেন না যে ইউএস মার্কেটে যা খুশি হোক, ইউরোপিয়ান মার্কেটে যা খুশি হোক, Indian market continue new high create হবে। দেখুন, অ্যাকচুয়ালি ইন্ডিয়ান মার্কেটে যে কন্টিনিউ একটা নিউ হাই আমরা লাস্ট কয়েক মাস ধরে দেখতে পেয়েছি, একতরফা র্যালি ইন্ডিয়ান মার্কেটে দেখতে পেয়েছি, যেই মুহূর্তে ইউএস মার্কেট ডাউনে যাচ্ছিল তাও ইন্ডিয়ান মার্কেট উপরে উঠছিল, তার মেইন রিজন হলো রিটেল ইনফ্লো। আর মাথায় রাখবেন, রিটেল পাবলিক কিন্তু সব থেকে লুজার হ্যান্ড। রিটেল পাবলিক কিন্তু সঠিকভাবে অ্যানালাইসিস জানে না এবং ইমোশনের উপর, সেন্টিমেন্টের উপর তারা ডিসিশন নেওয়ার চেষ্টা করে। যে কারণে মাথায় রাখবেন ইউএস মার্কেটের সাথে সমস্ত মার্কেট লিঙ্ক রয়েছে। টোটাল গ্লোবালের কিন্তু একদম backbone U S market. U S market যেখানে এগারো পার্সেন্ট কারেকশন হয়ে রয়েছে, সেখানে Indian market continue new high create করে যাবে, এটা লং রানে কখনো সম্ভবই নয়। যে কারণে আমরা যেই লেভেলে রয়েছি এখান থেকে মিনিমাম আট দশ পার্সেন্ট কারেকশন তো ইজিলি আমরা এক্সপেকটেশন রাখতেই পারি, যেটা আমি বারবার আপনার সাথে শেয়ার করেছি। অলরেডি দু তিন পার্সেন্ট কারেকশন হয়েছে। মার্কেট যদি এখান থেকে রিকভারিও করে, আমার মত অনুযায়ী আমি বলবো ফ্রেশ অ্যালোকেশনের জন্য একটু ওয়েট করা দরকার, একটু যদি ধৈর্য ধরতে পারেন। গ্লোবাল মার্কেট যদি ডাউনে যায়, ইন্ডিয়ান মার্কেট কিন্তু লিঙ্ক রয়েছে। রিটেল ইনফ্লোর কারণে মার্কেট লং রানের জন্য কখনোই একতরফা র্যালি র্যালি হবে বলে আমার এক্সপেকটেশন নেই এবং মার্কেটের এক্সপার্টরা কিন্তু সেটাই ভিউ দিচ্ছে। যেভাবে রিটেল ইনভেস্টররা স্মল ক্যাপ এবং মিড ক্যাপ কোম্পানিগুলোকে একতরফা ফান্ডামেন্টাল না দেখে জাস্ট ইমোশনের উপর এবং কোম্পানিগুলোর পি রেশিও না দেখে, কোম্পানির রিটার্ন রেশিও না দেখে একতরফা র্যালি করিয়েছে, এটা লং রানে কিন্তু কখনোই সাস্টেন করবে না। যে কারণে মার্কেটে কিছুটা কারেকশন এবং স্মল ক্যাপ কোম্পানিতে বড়সড় কারেকশনের এক্সপেকটেশন আপনি রাখতেই পারেন। আমি সাজেস্ট করব মার্কেটকে মিনিমাম দশ পার্সেন্ট কারেক্ট করতে দিন, কারণ রিটেল ইনফ্লো কন্টিনিউ হচ্ছে। এই সুযোগে আপনি আপনার স্মল ক্যাপ যে সমস্ত বড় বড় কোম্পানিগুলোতে বড় বড় প্রফিটে রয়েছে সেখান থেকে এক্সিট আপনাদের করা দরকার ছিল এবং মার্কেট কারেকশনে রিটেল একতরফা সেলিং করবে, কারণ রিটেল পাবলিক কিন্তু পায়রার ঝাঁকের মতন আসে এবং রিটেল পাবলিক পায়রার ঝাঁকের মতন আবার পালিয়েও যায়। যে কারণে যখন রিটেল পাবলিক পালানোর চেষ্টা করবে, প্যানিক সেলিং করবে, সেই মুহূর্তে আপনাকে অপরচুনিটিকে গ্র্যাব করতে হবে এবং মার্কেটকে টেন পার্সেন্ট কারেকশনে পেলে সেখানে আপনি বড় বড় অ্যালোকেশনে ইনভেস্ট করতে পারবেন। রিটেল মানি সব থেকে লুজার হ্যান্ড এবং স্ট্রং হ্যান্ড হিসেবে কিন্তু মাথায় রাখবেন এফআইআই, ডিআইআই, এইচএনআই, তাদেরকে ফলো করুন। যদিও আজকের দিনে ডিআইআই কে ফলো করে কোনো লাভ নেই, কারণ ডিআইআই শুধুমাত্র রিটেল ইনফ্লোর কারণে উল্টোপাল্টা কোম্পানিতে তারা অ্যালোকেশন দিতে বাধ্য। কারণ ডিআই এর কাছে যদি পয়সা আসে, মিউচুয়াল ফান্ডের কাছে যদি পয়সা আসে, তারা হায়ার ভ্যালুয়েশনে ইনভেস্ট করতে বাধ্য। যে কারণে আজকের দিনে আপনাকে খুব ভালো করে সতর্কতার সাথে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস এবং ভ্যালুয়েশন অ্যানালাইসিসের উপর জোর দিতে হবে। যদি আপনার কোম্পানির মধ্যে প্রফিট থাকে, ভবিষ্যতে যদি অপরচুনিটি থাকে, ইপিএস গ্রোথের চান্স থাকে এবং পি এক্সপেনশনের চান্স থাকে, তাহলে শর্ট টার্মে দশ বারো পনেরো কুড়ি পার্সেন্ট যদি লসও আপনার হয়, লং রানে সমস্ত লস আপনি রিকভারি করে নিতে পারবেন। কিন্তু রিটেলের চক্করে পড়ে জাস্ট ইমোশনালি যদি আপনি অ্যাটাচ হয়ে যান, তাহলে কিন্তু লং রানে মার্কেটে টিকে থাকতেই পারবেন না, যেটা আমি ভিডিওর ফার্স্ট দু মিনিটেই কভার করেছি। ইমোশনের উপর বেস করে মার্কেটে টিকতে পারবেন না, কারণ মার্কেটে ইমোশনের কোনো দাম নেই। আপনার ইমোশনকে কবে পায়ে দাবিয়ে দিয়ে চলে যাবে এবং কুড়ি পার্সেন্ট আপনাকে লসে নিয়ে চলে যাবে। যে কারণে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস শিখুন, সঠিক ভ্যালুয়েশনে গ্লোবাল মার্কেটকেও অ্যানালাইসিস করুন, ইন্ডিয়ান মার্কেটের ভ্যালুয়েশন অ্যানালাইসিস করুন। নিফটিকে কুড়ির পি রেশিওর আশেপাশে পেলে সেখানে অপরচুনিটি থাকে এবং অ্যাভারেজ চব্বিশ থেকে সাতাশ আঠাশের পি রেশিও ইন্ডিয়ান মার্কেটের জন্য কিন্তু খুবই নেগেটিভ ভিউ রাখে। তো এগুলো মাথায় রেখে মিনিমাম টেন পার্সেন্ট কারেকশনের জন্য ওয়েট করুন, ডেফিনেটলি লং রানে বড় প্রফিট করার অপরচুনিটি আপনি বারবার পাবেন। আসুন এবার নেক্সট পয়েন্টে, যদি আমি আমাদের ডোমেস্টিক মার্কেটের নেগেটিভ সেন্টিমেন্টের কথা বলি, তাহলে বাংলাদেশে কিন্তু একটা নেগেটিভ সেন্টিমেন্ট ক্রিয়েট হয়েছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কিন্তু দেশ ছাড়তে তারা বাধ্য করেছে, যেটা অ্যাকচুয়ালি আমাদের ইন্ডিয়ার জন্য নেগেটিভ সাইন হলেও হতে পারে। কারণ সেম সময় কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম সেম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল, যে কারণে কার্গিলের যুদ্ধ আমরা অতীতে দেখেছি। আর আজকের দিনে শেখ হাসিনাকে যেহেতু ওখান থেকে তাড়ানো হয়েছে, ডেফিনেটলি এটা কিন্তু চায়নার মদতে এবং পাকিস্তানের মদতে ভবিষ্যতে ইন্ডিয়ার উপর ছোটখাটো কোনো অ্যাটাকের চান্স থাকলেও থাকতে পারে। তবে ভবিষ্যতে যা হবে সেটাকে ভবিষ্যতে দেখা যেতে পারে, সেটার উপর আজকের দিনে ভাবলে চলবে না। তবে এই বাংলাদেশের নেগেটিভ সেন্টিমেন্টের মধ্যে ইন্ডিয়ার একটি বিজনেস সেক্টরে একটা বাম্পার লেভেল অপরচুনিটি ক্রিয়েট হয়েছে, যেটার জন্য কালকে যখন মার্কেট ব্যাক টু ব্যাক নেগেটিভে যাচ্ছিল, ওভারঅল মার্কেট যখন পরশুদিন থ্রি পয়েন্ট টু পার্সেন্ট নেগেটিভে গেছিল, সেই মুহূর্তে কিন্তু আমাদের portfolio Lux industry company ten percent আপট্রেন্ডে ছিল এবং লাস্ট দুদিনের ট্রেডিং সেশনে লাক্স ইন্ডাস্ট্রি কোম্পানি অলমোস্ট সতেরো পার্সেন্টের আশেপাশে র্যালি নিয়ে নিয়েছে। তার কারণ ওভারঅল ওয়ার্ল্ডে যদি আমি দেখি তাহলে বাংলাদেশ কিন্তু টেক্সটাইল বিজনেসে এক্সপোর্টে বিশাল বড় একটা ভূমিকা রাখে। বাংলাদেশ এবং ইন্ডিয়া দুজনের কিন্তু স্ট্রং এক্সপোজার রয়েছে এক্সপোর্ট মার্কেটে টেক্সটাইল বিজনেস সেক্টরে। আর বাংলাদেশের শর্ট টার্ম নেগেটিভ ইম্প্যাক্টের কারণে ইন্ডিয়াতে কিন্তু অপরচুনিটি ক্রিয়েট হচ্ছে, কারণ বাংলাদেশের কোম্পানিগুলো কিন্তু ভরসা হারাবে কিছুটা হলেও, যার অপরচুনিটি হিসেবে ইন্ডিয়ান কোম্পানিগুলো এই অপরচুনিটিকে গ্র্যাব করতে পারে, যে কারণে ওভারঅল টেক্সটাইল বিজনেস সেক্টরে একটা বাম্পার লেভেল অপরচুনিটি শর্ট টার্মের জন্য ক্রিয়েট হতে তো ইজিলি দেখতে পাচ্ছি। বাংলাদেশে যতদিন প্রবলেমের সলিউশন না হচ্ছে ততদিন ইন্ডিয়ার টেক্সটাইল কোম্পানিগুলোর জন্য একটা অপরচুনিটি ক্রিয়েট হচ্ছে। কোন কোন টেক্সটাইল কোম্পানির শর্ট টার্মের জন্য দেখা যেতে পারে বা লং রানেও ভিউ রাখা যেতে পারে, সেটা নিয়ে যদি আপনারা ডিটেল ভিডিও চান আমাকে কমেন্টস করবেন, আমি কালকে একটা ডিটেল ভিডিও প্রেজেন্ট করার চেষ্টা করব। তো ওভারঅল মিলিয়ে মিশিয়ে যদি আমি দেখি তাহলে গ্লোবাল মার্কেটে প্রচুর নেগেটিভ সেন্টিমেন্ট রয়েছে, আমাদের আশেপাশের দেশেও নেগেটিভ সেন্টিমেন্ট রয়েছে। ইন্ডিয়ান মার্কেট অল টাইম হাইয়ের আশেপাশে ট্রেড করছে, গ্লোবাল মার্কেটে কিন্তু রিসেশনের আশঙ্কা রয়েছে। তো ডেফিনেটলি মার্কেট টপের আশেপাশে উল্টো পাল্টা ডিসিশন যাতে না হয় সেটার উপর খেয়াল রাখতে হবে। ওভারঅল পোর্টফোলিওতে যদি আপনি ফর্টি ফাইভ পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট ইনভেস্টেড থাকেন তাহলে পারফেক্ট পজিশনে রয়েছেন। আপনার পোর্টফোলিওর কোম্পানিতে যদি ভবিষ্যতে আর্নিং আসে, যদি দেখতে পাচ্ছেন আর্নিং গ্যারান্টি রয়েছে, ভবিষ্যতে কোম্পানির ইপিএস গ্রোথ হবে, তাহলে ডেফিনেটলি আপনার কোম্পানির রিজনেবল ভ্যালুয়েশনে থাকলে আপনার কোনো ভয় নেই। মার্কেট যদি কোনো কারণবশত ডাউনে আসে লোয়ার লেভেলে অ্যাভারেজ করবেন, কোনো নেগেটিভ সেন্টিমেন্টে শেয়ার সেল করবেন না, উল্টোপাল্টা প্যানিক সেলিং করবেন না, বরঞ্চ নেগেটিভ সেন্টিমেন্টে গ্রেট কোম্পানিগুলো বাইং বাইং অপরচুনিটিকে গ্র্যাব করার চেষ্টা করুন, ডেফিনেটলি লং রানে আপনি টিকতে পারবেন। আশা করছি সমস্ত পয়েন্টসগুলোকে যদি আপনি অ্যানালাইসিস করেন আপনি একটা পারফেক্ট ডিসিশনে যেতে পারবেন। আপনার পোর্টফোলিও ফিফটি পার্সেন্ট আজকে ইনভেস্টেড থাকুন, মার্কেট যদি কন্টিনিউ উপরে যায় তাহলে আপনি তার বেনিফিটও পাবেন, আর যদি মার্কেট কোনো কারণবশত নিচে যায় তাহলে যেই ফর্টি ফাইভ পার্সেন্ট বা ফিফটি ফাইভ পার্সেন্ট আপনার কাছে ক্যাশ রয়েছে সেটাকে চারটে পাঁচটা ভাগে ডিপ্লয় করতে থাকুন। ডেফিনেটলি মার্কেট যেদিকেই যাক আপনি সব দিকের বেনিফিট পেতে পারবেন। মার্কেট নিচে গেলেও আপনার হাতে করার জিনিস থাকবে, কেনার পয়সা থাকবে, মার্কেট উপরে গেলেও আপনার পোর্টফোলিও পজিটিভ যেই ফিফটি পার্সেন্ট রয়েছে সেটাতে আপনি পজিটিভ গেইন দেখতে পাবেন। তো সঠিকভাবে ডিসিশন নিন, উল্টো পাল্টে অ্যালোকেশন করবেন না, ইমোশনের উপর মার্কেট চলে না, ইমোশনের কোনো মার্কেটের দাম নেই, এই পয়েন্টসগুলো মাথায় রাখুন। আর আমার তরফ থেকে সবসময় সাপোর্ট আপনারা পাবেন, নেগেটিভ সেন্টিমেন্টও সাপোর্ট পাবেন, পজিটিভ সেন্টিমেন্টও আমার কাছ থেকে বেস্ট অ্যাডভাইস আপনি পাবেন। কোনো ধরনের লোক ঠকানো কনসেপ্ট কিন্তু এই চ্যানেলে আপনি পাবেন না, কোনোদিন পানও নি এবং ভবিষ্যতেও কোনোদিন পাবেন না। আমার সাথে পার্সোনালি অ্যাটাচ থাকুন, ফেসবুকে আমাকে ফলো করতে ভুলবেন না। লেটেস্ট মার্কেট আপডেটের জন্য মার্কেট আওয়ারের মধ্যে পজিটিভ বা নেগেটিভ সেন্টিমেন্ট বা কোম্পানি রিলেটেড কোনো আপডেটের জন্য ফেসবুক পেজটা ফলো করে নেবেন, ডেসক্রিপশনে কিন্তু ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন। ইনস্টাগ্রামেও আমাকে ফলো করে রাখবেন। আমার কাছ থেকে বেসিক থেকে advance level fundamental analysis personal ক্লাসে শিখতে চাইলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে, ততক্ষণ পর্যন্ত Happy investing, happy trading.